আজ দুপুর 3টে নাগাদ বেলেঘাটায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হন প্রায় 50 জন মানুষ। ঘটনাস্থলে উপস্থিত হয় বেলেঘাটা থানার পুলিশ এবং বেলেঘাটা ট্রাফিক গার্ড। তবে সূত্রের খবর, আহতদের এনআরএস হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
হঠাৎ করে কি দেখলেন দাদা?
আমি এই ওপরেই থাকি, না হঠাৎ দেখলি দুম করে একটা আওয়াজ হলো, সঙ্গে সঙ্গে দেখলাম দুটো বাসের সংঘর্ষ। নিচে নেমে এসে সবাইকে ডেকে, আমাদের স্থানীয় যারা আছে, হ্যাঁ না, সবাইকে ডেকে পাড়ার ছেলেরা সব এসে সব ইয়ে করলাম। যেটুকুনি দেখলাম এই গাছ মানে বাসটার মানে ড্রাইভারের এই শুধু আজকের ঘটনা নয়, দীর্ঘদিনে এরা খুব মানে এই ধামাখালি আমি পেছন থেকে দেখি আমি বললাম যে এই ধামাখালি ওই আপনাদের ওই মানে মালঞ্চর এদিকে যে বাসগুলো খুব রাফ চালায়, খুব রাফ চালায়। কারণ আমি নিজে ভুক্তভোগী, আমি স্কুটার নিয়ে সকল আমার দুধের ব্যবসা আছে ওই ইয়েতে, আমাকেই একবার মানে এমন চেপে দিয়েছিল যে আমি স্কিট করে পড়ে গেছিলাম, স্কিট করে পড়ে গেছিলাম। সকালবেলা এমন বাজে চালায় এদের, মানে মানে যাই হোক, সবাই কেউ ইচ্ছা করে কিছু করে না, কিন্তু এদেরকে একটু সংযম হয়ে চালানোটা দরকার।
সরকারি বাস বলে কি?
সরকারি, আমি সরকারি, শুনুন দাদা, সরকারি বেসরকারি, এটা সরকারি বেসরকারি আমি বক্তব্য সেখানে রাখতে চাইছি না। হ্যাঁ, কারণ প্রত্যেকের জীবনের মায়া আছে, প্রত্যেকেরই ইয়ে আছে, এবং প্রত্যেককে আমি এইটুকুনি তার সব মানে ড্রাইভারকে আমি অনুরোধ করব যে তারা যেন নিজেদের জীবনের ঝুঁকি যেরকম নিচ্ছে সেই জীবনের ঝুঁকি এবং প্যাসেঞ্জারের ইয়েটা বুঝে গাড়িটা চালায়, যাতে আগামী দিনে যে এরকম ধরনের দুর্ঘটনা, হ্যাঁ বেলেঘাটা কেন, যে কোনো জায়গায়, বেলেঘাটা না শুধু যে কোনো জায়গায় এরকম ধরনের দুর্ঘটনার সম্মুখীন যাতে না হতে হয়, এইটুকুনি আমি বলতে চাই। আমার নাম, আমার ভালো নাম হচ্ছে রবীন্দ্রনাথ রায়, ডাকনাম বাপি।